শুধুমাত্র সংবিধান হবে আল কোরআন। আল কোরআনের বাইরে বাংলাদেশের মানুষ বর্তমানে কোনো চিন্তা করতে চায় না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নোয়াখালী 3 বেগমগঞ্জ আসনের মাওলানা বোরহানউদ্দিন তথা দাঁড়িপাল্লার সমর্থনে আয়োজিত আজকের একলাশপুরের জনগণ, আপনাদেরকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আগামী 12 তারিখ এই বাংলাদেশের ইতিহাসে একটি সোনালী দিনের মতো একটি ঐতিহাসিক আগামী 12 তারিখ ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনকে বানচাল করার জন্য যদি কোনো কুচক্রী মহল চেষ্টা করে থাকে, আমরা মেহনতি মানুষকে সামনে নিয়ে, এ বাংলাদেশের জনগণকে সামনে নিয়ে তা প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং বাংলাদেশের এক ঐতিহাসিক নির্বাচন। এই নির্বাচনের প্রত্যেকটি কেন্দ্রে সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সকল সদস্য, সকল জনতাকে সামনে নিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। নির্বাচনে কোনো পিছনের দরজা দিয়ে কেউ ক্ষমতায় আসার চেষ্টা করলে তাও আমরা বরদাস্ত করব না।
নির্বাচনে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যিনি এমপি হবেন, আমরা তাকে সাদরে গ্রহণ করব। এর বাহিরে অন্যথায় কেউ অন্য কোনো চিন্তা করলে তা আপনাদের সফল হবে না। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতাকে সামনে নিয়ে সামনের কাতারে আমরা তা পালন করেছিলাম ইনশাআল্লাহ। আমরা এক মুহূর্তের জন্য বিগত সময়ে কোথাও পালিয়েছিলাম না। 24টি মামলার আসামি হয়েছিলাম, কিন্তু এই একলাশপুর ছেড়ে আমরা কোথাও যাই নাই। এই জন্য আপনারা কি আগামী 12 তারিখ নির্বাচনে অতন্দ্রী প্রহরীর ভূমিকা পালন করে মাওলানা বোরহানউদ্দিন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় বিজয় করতে চান? আমরা এই বছর দুইটা ব্যালটেই আমরা ভোট দিতে হবে, ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ। তোমার দেশ, আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। তোমার মার্কা, আমার মার্কা। দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।